আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব VHSND. অনেকেই আপনারা কমেন্ট সেকশনে জানতে চান যে VHSND কত তারিখে হবে। তো দেখুন, ভিএইচএসএনডির নির্দিষ্ট কোনো ডেট নেই। আপনাদের সাবসেন্টার অনুযায়ী যেদিন VHSND হবে সেই ডেট অনুযায়ী কিন্তু আপনাদেরকে VHSND submit করতে হবে। এবং আপনারা জানেন এই যে VHSND সবটাই কিন্তু হেলথের সঙ্গে রিলেটেড, সেহেতু হেলথের রিপোর্ট এবং আপনাদের রিপোর্ট যেন ঠিক হয় সেইভাবেই আপনারা কিন্তু ভিএইচএসএনডির রিপোর্ট কিন্তু আপনারা সাবমিট করবেন। অর্থাৎ আশা দিদিদের সঙ্গেও কন্ট্যাক্ট করবেন বা কথা বলে তারপরেই কিন্তু আপনারা এই যে ভিএইচএসএনডির ডিটেলস, অর্থাৎ কতজনের ভ্যাকসিনেশন হচ্ছে সে বিষয়গুলো কিন্তু সবগুলো যেন আপনাদের এবং আশা দিদিমণিদের কাছে যেন সবটাই একই থাকে এবং তথ্যগুলো যেন ঠিক থাকে। তো দেখুন, এই যে VHSND submit করার জন্যে আপনারা মোর অপশানে আসেন এবং ইভেন্টসে গিয়ে আপনারা VHSND যে অপশান রয়েছে সেই অপশানে গিয়ে আপনারা সাবমিট করেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে ভিএইচএসএনডির যে ডিটেলস রয়েছে এক একটা সেন্টারে কিন্তু এক এক রকম ডেটে হয়ে থাকে। আমি যে সেন্টার ওপেন করেছি অলরেডি পনেরো তারিখে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই যে ভিএইচএসএনডির যতগুলো ধাপ রয়েছে আপনারা দেখেছিলেন আগের ভার্সেনে, অর্থাৎ এই যে আপনাদের ফিচার সেটা কিন্তু অনেক কমাসই হলো চেঞ্জ হওয়া। অর্থাৎ আগে কি করতে হতো, ভিএইচএসএনডির ডেট এবং কতজন সেখানে অংশগ্রহণ করেছে সেই সংখ্যাটা দিলেই কিন্তু আপনাদের VHSND হয়ে যেত। কিন্তু এখন দেখতে পাচ্ছেন প্রচুর ডিটেলস কিন্তু আপনাদের সাবমিট করতে হচ্ছে। তো আপনাদেরকে যেটা বলার, আপনারা যখনই এই যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো যখনই সাবমিট করবেন সঠিক তথ্য দেওয়ার চেষ্টাটা করবেন এবং সেটা যেন আপনাদের হেলথের সঙ্গে যেন মানে মিলে যায়, একই থাকে, সেটা একটু দেখবেন আপনারা, সেই দিকটা ফলো রেখে তারপরে কিন্তু VHSND ডিটেলস সাবমিট করবেন। অনেকেই আমি দেখেছি যে আপনারা কমেন্ট করেন যে আমার সেন্টারে VHSND হয় না। দেখুন দিদি, যেখানেই আপনাদের সেন্টার হোক না কেন বা যে এরিয়াতেই আপনাদের প্রজেক্ট হোক না কেন, প্রত্যেকের কিন্তু VHSND হয়ে থাকে। অর্থাৎ VHSND আপনাদের যারা গর্ভবতী প্রসূতি রয়েছে, যারা ইঞ্জেকশন নিচ্ছে, সেখানে আপনারা দেখবেন কবে ক্যাম্প হচ্ছে, সেটাই আপনাদের কিন্তু VHSND. তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পার্টিসিপেন্টস, অর্থাৎ সেই দিন কতজন অংশগ্রহণ করেছিল সেই ডিটেলসটা আপনাদের কিন্তু দিতে হয়। এখানে দেখতে পাচ্ছেন এবং কারা ছিল, অর্থাৎ আপনাদের যারা রয়েছেন পদে তাদের পদের নামগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এএনএম ছিল, হেল্পার ছিল, আশাকর্মী দিদি ছিল এবং আপনারা ওয়ার্কাররা ছিলেন, সবাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।
নামগুলো কিন্তু মেনশন করা আছে। এটা যেহেতু ফিল আপ করা আছে, আপনাদের সঙ্গে ফিল আপটা নিয়েই আমি আলোচনা করছি। এর আগে আমি ব্ল্যাঙ্ক যে ফাঁকা সেটা নিয়ে আপনাদের সঙ্গে অনেকবার আলোচনা করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন তারপরে কতজন গর্ভবতী ছিল, প্রসূতি ছিল, বাচ্চা ছিল, কিশোরী ছিল এবং বাচ্চাদের মারা ছিল বা তাদের অভিভাবকরা ছিল, সবটাই কিন্তু এখানে সংখ্যা দেওয়া রয়েছে। আপনারা যখনই সাবমিট করবেন তখন যদি কেউ না থাকে সে ঘরে অবশ্যই আপনারা শূন্য বসিয়ে দেবেন। এবং দেখতে পাচ্ছেন ভ্যাকসিনেশন কতজনের হয়েছে, এখানেও ঠিক গর্ভবতী, প্রসূতি এবং অ্যাডোলেসেন্স। এখানে যেহেতু আপনারা জানেন ভিএইচএসএনডিতে গর্ভবতী, প্রসূতি, শিশু এবং তাদের গার্জেন এবং যারা কিশোরী রয়েছে তাদের কিন্তু পরিষেবা দেওয়া হয়। এবং দেখবেন যাদের বয়স হয়ে গেছে তাদেরও কিন্তু পরিষেবা কিন্তু সেখানে সুগার টেস্ট বা ব্লাড টেস্ট এইগুলো বিভিন্ন ধরনের টেস্ট কিন্তু ফ্রিতে করা হয়। তো সেগুলো যেহেতু আপনাদের এখানে নেই, সেগুলো দেওয়ার দরকার নেই। এখানে দেখতে পাচ্ছেন সাপ্লিমেন্ট, এখানে সাপ্লিমেন্ট কি আছে, এখানে সাপ্লিমেন্ট দেখুন I F A tablet, vitamin, albendazole, calcium এইগুলো রয়েছে। অর্থাৎ এই যে সাপ্লিমেন্টসগুলো রয়েছে যদি কোনো বেনিফিশিয়ারিকে দিয়ে থাকে তখন কিন্তু এইগুলো কিন্তু আপনাদের সাবমিট করতে হবে। এগুলো দেখে নেবেন আপনারা, যেহেতু একবার আগেও দেখেছেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে টেস্টিং চেক আপ, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের চেক কিন্তু করা হয়। আগেই বললাম আপনাদেরকে haemoglobin test, blood sugar test এবং এএনসি ডিটেলস, অর্থাৎ অ্যান্টিনেটাল চেক আপ, যেটা আপনাদের গর্ভবতী মহিলাদের কিন্তু হয়ে থাকে। তো দেখুন এইগুলো কিন্তু শূন্য দেওয়া আছে, তার মানে এই মাসে কিন্তু কারোর হয়নি। তারপরে গ্রোথ মনিটরিং, আপনারা জানেন গ্রোথ মনিটরিং যেটা হচ্ছে আপনাদের হাইট ওয়েট নেওয়া, যেহেতু কতজনের নেওয়া হয়েছে এখানে গর্ভবতীদের অবশ্যই এখানে নেওয়া হয় হাইট ওয়েট, যতজন গর্ভবতী যায় তাদের কিন্তু চেক আপের জন্য হাইট ওয়েট নেওয়া হয় এবং বাচ্চারা গেলে তাদেরও কিন্তু হাইট ওয়েট নেওয়া হয়, কিশোরী গেলে তাদেরও কিন্তু হাইট ওয়েট এগুলো করা হয়, কারণ কিশোরদের বিএমআই চেক করার জন্য কিন্তু এই গ্রোথ মনিটরিং তাদের করা হয়। তো এখানে আপনারা দেখবেন এখানে যেন কোনো বেনিফিশিয়ারি মিস না যায়, অর্থাৎ এইখানে সংখ্যাটা আমার যদিও মনে হচ্ছে খুব কম, তো এখানে দেখবেন এবং এখানে এই এই যে তথ্য গ্রোথ মনিটরিং এবং এই যে টেস্টিং সেটা কিন্তু মেলার ব্যাপার আছে আপনাদের। যেহেতু এখানে প্রেগনেন্ট উমেন দুজনের গ্রোথ মনিটরিং হয়েছে, সেহেতু আপনারা দেখবেন এই যে অ্যান্টিনেটাল চেক আপ সেটাও কিন্তু একবার ফলো রাখবেন, কারণ প্রেগনেন্ট উমেন যেহেতু গ্রোথ মনিটরিং হয়েছে সেহেতু কিন্তু তার অ্যান্টিনেটাল চেক আপ হওয়ারও কিন্তু কথা।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন যেসব কাউন্সিলিংগুলো ওখানে হয়ে থাকে সেই কাউন্সিলিংয়ের কোনো সার্ভিস যদি নিয়ে থাকে তাহলে কিন্তু সেই সংখ্যাও কিন্তু আপনাদেরকে বসাতে হবে বা টিক কিন্তু দিতে হবে। অর্থাৎ এই সব বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে কিনা সেখানে আপনাদের যে ভিএইচএসএনডির ডিটেলস সাবমিট করছেন বা ভিএইচএসএনডির যে ক্যাম্প হচ্ছে এইসব বিষয়গুলো সেখানে কোন কোন বিষয়গুলো আলোচনা হয়েছে সেগুলো টিক মারবেন। টিক মারলেই কিন্তু এগুলো চলে আসবে। যেমন ফুল ইমিউনাইজেশন, এটা নিয়ে আপনারা প্রত্যেকবার টিক মারতেই পারেন, কারণ যেহেতু ক্যাম্পটা ইমিউনাইজেশনের উপরেই বেসিক্যালি হয়ে থাকে তো আপনারা সেটা করে দেবেন। তারপরে দেখুন সব থেকে শেষে টিএইচআর, এই যে টিএইচআরের এই যে টিএইচআর যেহেতু কোনো রকমের শুকনো খাবার বা কোনো কিছু কিন্তু আমাদের দেওয়া হয় না, সেহেতু এগুলো কিন্তু শূন্য হবে। যদিও এখানে আমি দেখতে পাচ্ছি কিছুটা এই যে সেন্টার খুলেছি আমি যদিও ভুল পাচ্ছি, এগুলো কিন্তু শূন্য করে দেবেন, কারণ কোনো রকমের শুকনো খাবার কোনো বেনিফিশিয়ারিকে কিন্তু দেওয়া হয় না, সেহেতু এগুলো অবশ্যই আমাদের শূন্য হবে। এগুলো যদি কোনো স্টেটের যদি এরকম টিএইচআর ডিস্ট্রিবিউশন হয়ে থাকে সেই ক্ষেত্রে তারা সংখ্যা বসাবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেহেতু আমরা কোনো রকমের ভিএইচএসএনডিতে কোনো রকমের খাবার আমরা কোনো বেনিফিশিয়ারিকে দিই না, সেহেতু কিন্তু শূন্য হবে। আমার মনে হয়েছে যে এই যে দিদি সাবমিট করেছে অনেক তথ্যই কিন্তু ভুল মনে হচ্ছে। তো আপনারা, আমি আগেও বললাম, আপনারা কিন্তু অবশ্যই আশাকর্মী দিদির সঙ্গে আলোচনা করে তারপরে কিন্তু এই তথ্যগুলো ভরবেন। এখন হয়তো আপনাদের ব্যাপারটা হয়তো ঠিক চলে যাচ্ছে, পরবর্তী সময় কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। তো চেষ্টা করবেন যতটা পারবেন তথ্য কিন্তু সঠিক দেওয়ার। এবং প্রত্যেক মাসেই আপনাদের যখনই ভিএইচএসএনডি ক্যাম্প হবে আপনারা চেষ্টা করবেন সময় মতো vhsnd submit করার। এছাড়া সিবিই রয়েছে দুটো ঘরে, আপনারা প্রত্যেক মাসেই কিন্তু তিনটে করে ইভেন্টস অবশ্যই সাবমিট করবেন। আপনারা জানেন এই ইভেন্টসের উপরে ভীষণভাবে ভালোভাবে ফোকাস কিন্তু করা হচ্ছে। আগে এইগুলো সেইভাবে নজরদারি করা হতো না, কিন্তু এখন কিন্তু এইগুলো ভীষণভাবে কিন্তু আপনাদের মনিটরিং করা হচ্ছে। আপনাদেরকে আবারও বলবো, আপনারা যখনই vhsnd submit করবেন প্রত্যেকটা তথ্য কিন্তু তোলার সময় আপনারা অবশ্যই আশাকর্মী দিদির সঙ্গে কিন্তু একটু আলোচনা করে নেবেন, তারপরে কিন্তু আপনারা তথ্য বসাবেন, তাহলে দুজনের কাছেই তথ্য কিন্তু এক থাকবে। এবং আশা রাখছি যে এই যে ভিএইচএসএনডির ডিটেলস রয়েছে এটা কিন্তু একসময় আশাকর্মী দিদিদের সঙ্গে আপনাদেরও কিন্তু মার্জ করা হবে, অর্থাৎ লিঙ্ক আপ কিন্তু করা হবে। সেই সময় দুজনের তথ্য এক না হলে কিন্তু সাবমিট করতে পারবেন না। এই জন্যে আগে থেকে আপনারা মেন্টালি প্রিপারেশন নেন যে তথ্য আশাকর্মী দিদির সঙ্গে আলোচনা করেই আপনারা বসাবেন। এবং যখনই vhsnd ক্যাম্পে আপনারা অ্যাটেন্ড করছেন তখন আপনারা খাতাতে লিখে নেন কতজন অংশগ্রহণ করেছেন এবং কতজনকে কি বেনিফিশিয়ারি বা বেনিফিটস পেয়েছে, সেগুলো আপনারা নোট ডাউন করে বাড়ি এসে আপনারা সাবমিট করে নেবেন, বা আপনাদের ওভার ফোনেও আপনারা আশাকর্মী দিদির সঙ্গে আলোচনা করে আপনারা vhsnd submit করবেন। নিজের মন গড়া কোনো রকমের তথ্য আপনারা ভিএইচএসএনডিতে সাবমিট করবেন না। তো আপনাদের যদি vhsnd নিয়ে আরও কিছু জানার থাকে, তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আপনাদেরকে সেই মতো উত্তর দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।